আমাদের জীবনটা খুব বেশি বড় নয়, ছোট্ট এই জীবনে কিছু মানুষ আমাদের সাথে থাকবে আর কিছু মানুষ থাকবে না। যারা থাকবে না তাদেরকে পেছনে ফেলে যে মানুষগুলো আমাদের সাথে থাকবে তাদেরকে নিয়েই আগামী দিনগুলো হাসি খুশি আর সুন্দরভাবে কাটাতে চাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি ভিডিওর প্রথমে দেখাচ্ছিলাম শাপলা কেনার ভিডিও, যেটা আমি গতকাল একটা লং ভিডিও নিয়েছিলাম। শাপলাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, চিংড়ি শুকটি দিয়ে। সেই রেসিপিটা অনেকেই পছন্দ করেছিলেন। আজকে আমি শাপলা দিয়ে আরেক পদের রান্নার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মজাদার মুখরোচক একটা খাবার। এই রেসিপিটা অনেকে চায়ের সাথে বা এমনি মজাদার বিকেলে, বৃষ্টির দিনে, সন্ধ্যাবেলায় যে কোনো সময় খেতে পারেন। আর এই রেসিপিটা এত মজার হয় কি বলে বোঝাবো, অনেক স্বাদের হয়েছিল, সুন্দর হয়েছিল। কি বিশ্বাস করছেন না তো? তাহলে আজই কিনে নিয়ে আসুন শাপলা আর বানিয়ে ফেলুন এমন স্বাদের রেসিপি। এই রেসিপিটা বানানো একদম সোজা আর অল্প খরচেই হয়ে যায় একটা মুখরোচক খাবার। অবশ্যই আপনারা এটা বানানোর চেষ্টা করবেন, এটা বানানো একদম সোজা। আর যারা চা লাভার আছেন তারা চায়ের সাথে এটা খেতে অনেক পছন্দ করবেন আশা করি। তো চলুন এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি শাপলাগুলোকে সুন্দরভাবে বেছে নিয়েছি, তার ওপরের সবুজ অংশগুলো ফেলে দিয়েছি আর ভিতরে যে হলুদ অংশগুলো আছে ছোট ছোট পাপড়ির মতন সেগুলো ফেলে দিয়েছি। এগুলো ফেলে দিয়ে সুন্দরভাবে শাপলাগুলোকে ধুয়ে নিয়েছি। আর শাপলার যে ডাঁটাগুলো ছিল সেগুলো আমি একটা টুথপিকে সুন্দরভাবে গেঁথে নিয়েছি, একসাথে পাঁচ ছয়টা করে নিয়েছি। ওটা দিয়ে একটা ভাজা করব আর হচ্ছে শাপলার পাপড়ি দিয়ে একটা ভাজা করব। এর জন্য আমি একটা বাটিতে প্রথমে একটা ডিম ভেঙে নিব। ডিম দিলে এটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। ডিম দিয়ে তারপরে বেসন দিব, তারপরে লবণ দেব, মরিচের গুঁড়া দিব, একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিব। সব কিছু দিয়ে ভালোভাবে একটা বেসন দিয়ে ডো তৈরি করে নেব। এই যে এরকম আঠালো আঠালো হবে, খুব বেশি পাতলা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপরে এই যে ধুয়ে রাখা শাপলাগুলো সুন্দরভাবে বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে ডুবো তেলে ভেজে নেব। এভাবে করে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরে মানে আটাটা যেন মেখে যায় শাপলা ফুলের গায়ে, এমন করে মাখিয়ে নিতে হবে। এই যে তারপর দেখুন শাপলা ডাঁটাগুলো যেগুলো আমি টুকটুকে নিয়েছিলাম সেগুলো ডুবিয়ে নিলাম বেসনের মধ্যে। তারপরে একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে এই যে শাপলাগুলো দিয়ে দিব। শাপলাগুলো দিয়ে সুন্দরভাবে মানে মিডিয়াম আঁচে এপিট ওপিট করে মচমচা করে ভেজে নিব। অনেক সুস্বাদু হয়েছিল আর অনেক একটা টেস্টি খাবার হয়েছিল। ডিম দেওয়া হয়েছিল সেজন্য আরও বেশি স্বাদটা বেড়ে গিয়েছিল। আপনারা বিশ্বাস না করলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি একটা একটা করে সবগুলো শাপলা ভেজে নিয়েছি। তারপরে এই যে টুথপিকে রাখা এই শাপলা ডাঁটাগুলো এগুলো ভেজে নিয়েছি। আমার সবগুলো ভাজা কমপ্লিট। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আর কত মচমচে হয়েছে, অনেক স্বাদের একটা জিভে জল আসার মতো একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখুন আমার ভাজা সব কমপ্লিট, কত স্বাদের হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা স্বাদের আর টেস্টি হয়েছে। আপনারা চাইলে এইভাবে সুন্দর একটা রেসিপি বানিয়ে খেতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত দেখলেন তাদের জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা।
আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন, ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য মন থেকে দোয়া করবেন।
আর
একটা কথা বলতে চাই, যারা এখনও মনিটাইজেশন পাননি তারা ধৈর্য ধরে কাজ করেন, অবশ্যই পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।